অ্যান্ড্রয়েড ফোনের জন্য ফ্রিতে সেরা ব্রাউজার। দেখো, এই যে আমার অ্যান্ড্রয়েড ফোন, এখানে যে অ্যাপ্লিকেশনটা আমি তোমাদের দেখাচ্ছি এটা প্লে স্টোরের অ্যাপ্লিকেশন। 2 মিলিয়নের বেশি লোক এখানে রিভিউ করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ 4.6 স্টার, 4.5 নয় 4.6, অনেক বেশি, ঠিক আছে। এখানে 12 MB এই অ্যাপ্লিকেশন এর আপডেট এসছে আমার। আর কি অ্যাপ্লিকেশন কতটা কি ইউজ হবে, কি হবে না হবে, আর নাম কি আছে অ্যাপ্লিকেশনে, সেটা আমি তোমাদের বলবো। তার আগে একটা জিনিস দেখাই, 100 মিলিয়নের বেশি প্লে স্টোর থেকে ইনস্টল হয়েছে অ্যাপ্লিকেশনটি। এবার চলো অ্যাপ্লিকেশনটা ইউজ কীভাবে করতে হবে সেটা আমি তোমাদের বলবো। তার আগে একবার আপডেট দিয়ে নিই। আপডেট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। যখনই অ্যাপ্লিকেশনটা ওপেন করবে সেখানে তোমাদের একটা প্রাইভেট ব্রাউজার চুজ করার জন্য বলবে, ডিফল্ট তোমাদের ফোনে যে ব্রাউজারটা আছে। এখানে ক্যান্সেল করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে মেবি লেটারও করতে পারো, কোনো সমস্যা নেই। এখানে তোমরা কন্টিনিউ করতে পারো। এগুলো একটু পড়ে নিও, এগুলো সেরকম মেজর সেটিংস কিছু না। তারপরে এখানে যেটা তোমাদের ব্রাউজারটা ওপেন হয়ে যাবে, এরকম সিম্পল কিছু ইন্টারফেস দেখতে পাবে, তোমরা বুঝতে পারবে না। কিন্তু এখানে মজার একটা বিষয় আছে, যে বিষয়টা আমি তোমাদের বলে দিই। এখানে তোমরা যদি গুগল সার্চ করো, ঠিক আছে, গুগল এইভাবে সার্চ করে নেবে। গুগল সার্চ করার পরে তোমাদের সামনে এরকম গুগল সার্চ হবে, গুগল ওপেন হয়ে যাবে। গুগলে ক্লিক করলে গুগল খুলে যাবে তোমাদের সামনে। এবার মজার বিষয়টা হচ্ছে এখানে যাই ব্রাউজিং করো না কেন, তোমরা যাই করো সেটা ফার্স্ট স্পিডে পাবে, মানে তোমার ইন্টারনেট স্পিড অনুযায়ী। আর একটা যে বিষয়টা মেন সেটা হচ্ছে এখানে হয় না, অনেক সময় আমরা কি করি, কোনো ওয়েবসাইটে ঢুকে গেলাম, ঠিক আছে, ওয়েবসাইটে ঢুকে যাওয়ার পরে সেখানে আমাদের অটোমেটিক্যালি অনেক কিছু আসে। একটা জিনিস এখানে দেখে নাও, এই ব্রাউজার তোমাদের ফ্রিতে অনেক কিছু ব্লক করে। আর সাথে সাথে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু তোমরা সিকিউরিটি এক্সট্রা পেয়ে যাও, ঠিক আছে। এই যে নানান ধরনের ওয়েবসাইট আমরা খুলে থাকি, নানান কাজে আমরা ওয়েবসাইট ইউজ করি, সেক্ষেত্রে কি হয়, একটার পর একটা পৃষ্ঠা অটোমেটিক্যালি খুলে যায়, সেগুলো কিন্তু পপ আপ খুলে যায়, আমরা বুঝতে পারি না। অনেক ক্ষেত্রে ভাইরাস ঢুকে যায় ফোনে, সেক্ষেত্রে এটা কিন্তু অ্যাড ফ্রি করে দেয়, অর্থাৎ এক্সট্রা যে অ্যাডগুলো আমাদের সামনে আসে এই ব্রাউজারের মধ্যে সেটা কিন্তু আসে না, সেটা তোমরা ফলো করে দেখতে পারো। আর একটা জিনিস আমি তোমাদের বলে রাখি, এখানে কিন্তু ইউটিউব তোমরা ইজিলি ইউজ করতে পারবে, ইজিলি দেখতে পারবে ইউটিউব। তোমরা যে ভিডিও চাও সেই ভিডিও দেখতে পারবে, আর সেটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেখতে পাবে। আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এতে কিন্তু কোনো অ্যাড দেয় না। তাহলে বুঝতে পারলে আমি এই ব্রাউজারটা কেন তোমাদের দেখাচ্ছি। এই যে Ami Rony চ্যানেলটা আমি সার্চ করলাম, তোমাদের সামনে যদি চ্যানেলটা এখন না আসে, আসবে না, কারণ এটা নতুন চ্যানেল। এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে এই যে এই ফিল্টারে ক্লিক করে এখানে ক্লিক করে চ্যানেল করলে এই যে Ami Rony এটা কিন্তু খুলে যাচ্ছে। এবার আমরা যে ভিডিওই দেখি না কেন ইজিলি দেখতে পাবো। একটা জিনিস বলে রাখি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অনেক নতুন চ্যানেল, আর এটা আমি তোমাদের জন্যই স্পেশালি বানিয়েছি। আমি এখানে এমন কিছু ভিডিও তোমাদের আপলোড করে দিই যেগুলো আজকের তারিখে সত্যিই তোমাদের জন্য কার্যকরী হয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের অবশ্যই হেল্প করবো। এই ব্রাউজারের মধ্যে কিন্তু অনেক সেটিংস এমন আছে যেগুলো সত্যিই তোমাদের কাজে লাগতে পারে, সেই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও দেবো যদি তোমরা চাও। আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা করছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যদি নতুন হও।